আচ্ছা, আশা করি আমার স্ক্রিনটা আপনারা দেখতে পাচ্ছেন। আমি ফ্রি ক্যানভা দিয়েই আপনাদের দেখাবো, ঠিক আছে? ক্যানভা ফ্রিটা দিয়েই দেখাবো। আমার সাউন্ড কি আসতে আছে? আমি কি জোরে কথা বলবো? মেসেজে কেউ একটু রেসপন্স করেন।
অনেক সুন্দর আসতেছে, আপনি বলতে থাকেন। খুব সুন্দর শোনা যাচ্ছে, আপনি বলতে থাকেন, দেখতেছি, শুনতেছি।
আচ্ছা, এবার আমার সাউন্ডটা ঠিক আছে?
একদম ক্লিয়ার। জি, শুনতে পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ল্যাপটপের সাউন্ড কমানো ছিল তো আমি আপনাদের কথা শুনতে পাচ্ছিলাম না। তো যাই হোক, ফ্রি ক্যানভাতে কিভাবে আসতে হয় আমরা তো জানি। ক্রোম ব্রাউজারে এসে canva.com দেখিয়েছিলাম আপনাদের। ফ্রি দিয়েও অনেক ভালো কাজ করা যায়, সমস্যা নেই। আর যারা আমরা প্রো নিতে চাই 50 টাকা দিয়ে এক বছরের জন্য নিয়ে নেব। এখন আজকে দেখব একটা সোশ্যাল মিডিয়ার একটা পোস্ট আমরা দেখি, ঠিক আছে? আমরা সোশ্যাল মিডিয়ার, আমাদের যদি কোনো ক্লায়েন্ট বলে যে তোমরা হচ্ছে টেমপ্লেট ডিজাইন করো, বিভিন্ন রকমের প্রোডাক্ট থাকে। দেখেন আমি একটা ক্লায়েন্টের জন্য একটা টেমপ্লেট ডিজাইন করছিলাম, আপনাদের আগে একটু বুঝায় নেই, তারপরে আমি কিন্তু এটা একদম ফ্রিতেই করছিলাম। দেখেন আমি কি করছি, এই ক্লায়েন্টের মনে করেন যে এগুলো সব ইনফরমেশান ক্লায়েন্ট আমাকে নিজেই পাঠিয়ে দিয়েছে, এগুলো সব ইনফরমেশান। আমি যদি একটা ফাইল ওপেন করি, করার পরে মনে করেন এগুলো সব কপি করে সে ফাইলে রাখার পরে একটা টেমপ্লেট পুরোটা দেখাই, ঠিক আছে? মনে করেন এই যে এটা হচ্ছে যে পুরোটা। আচ্ছা, এখান থেকে মনে হয় না, আচ্ছা আমি একটা ডক ফাইলে সাজায় রেখে কপি করে নিয়ে আপনাদের A to Z একটা টেমপ্লেট দেখাই। একটা নিউ শিট নেই। আচ্ছা, এখান থেকে আমি মনে করেন এটাই হচ্ছে যে আমার ক্লায়েন্টের কি, এখান থেকে সব কিছু আগে কপি করে নিয়ে ডক শিটে রেখে নেই, তাহলে বোঝাতে সুবিধা হবে। এগুলো কিন্তু পুরোটা একসাথে। ইদানিং আমার ল্যাপটপে অনেক সমস্যা হয়েছে, কালকে ল্যাপটপেও সমস্যা হয়েছিল, কারেন্ট যাওয়ার পরে মনে করেন আমার ল্যাপটপটা আর অন হচ্ছিল না। ল্যাপটপের সমস্যার কারণেও ঠিকমতো চ্যানেলের ভিডিও বানানো হচ্ছে না। এগুলো আবার একসাথে কপি হচ্ছে না, বুঝলেন? একসাথে কপি হলে একসাথে নিলেই একটু অপেক্ষা করেন, ঠিক আছে? আপনাদের একটা লাইভ দেখাই প্রজেক্টটা। এটার কাজ আমি গত মাসে শেষ করছি, তো এটার অ্যাক্সেস এখন আমার কাছে নেই। বাকি যেগুলোর অ্যাক্সেস আছে কালকে দেখাইছি, কিন্তু এই টেমপ্লেট ডিজাইনটা তাদের নেই। তাদের হচ্ছে একটার কার বিজনেস আর একটার মেকআপ বিজনেস, আপনারা তো দেখলেন, সেখানে টেমপ্লেট ডিজাইন করাটা নেই। তাই একটু কষ্ট করেন, আমি এই যে এটা একটু নিয়ে নেই, এটা নিয়ে একটু দেখাই। আচ্ছা যাই হোক, সমস্যা নেই, আর অল্প একটু নেই। মনে করেন ক্লায়েন্ট আমাদের এতটুকুই ইনফরমেশান দিয়েছে যে এতটুকুই আমার কাজ করতে হবে ক্লায়েন্টের, ঠিক আছে? এতটুকু দিয়ে আমাদের সুন্দর একটা টেমপ্লেট ডিজাইন করতে হবে। ক্লায়েন্টের বিজনেস কি, আমার যে ক্লায়েন্টটা তার দেখেন কি বিজনেস ছিল, আপনার সফটওয়্যারের বিজনেস ছিল, ঠিক আছে? টেস্টিং ট্রেনিং সেন্টার ছিল তার। তার হচ্ছে একটা সফটওয়্যারের হচ্ছে যে অনলাইন ক্লাস ছিল, সে হচ্ছে যে আমেরিকারই ছিল। তো যাই হোক, দেখেন আমি যদি ক্যানভাতে যাই, ক্যানভাতে দেখেন এখান থেকে আমি ডিজাইনে আসলাম। এখানে ডিজাইনে একদম হোমে গিয়েই দেখাই, এই যে এখান থেকে এটা আমাদের কি হোম। এখন এখান থেকে আমরা কি লিখব, আমাদের ক্লায়েন্ট বেশি সময় আমাদের কিন্তু ফেসবুক পোস্ট করার জন্যই দেয়, ঠিক আছে? এগুলো টেমপ্লেট কিন্তু আমাদের পোস্ট করার জন্য হয়, আমরা এগুলো টেমপ্লেটও নিতে পারি, এগুলো টেমপ্লেটও নিতে পারি। তাছাড়া আমরা ক্রোম ব্রাউজারে এসে আমরা ফেসবুক পোস্ট যে সাইজটা সেটা কিন্তু আমরা আগে জেনে নেব, ঠিক আছে? আমাদের ফেসবুকের রেকমেন্ড অনুযায়ী সাইজটা কি, আমরা আচ্ছা ফেসবুক পোস্ট সাইজ, ঠিক আছে, লেখার পরে আমরা ইন্টার ক্লিক করব। তাহলে কি দেখেন এখান থেকে আমরা এই যে সি মোর, সি মোর অপশানে ক্লিক করলে তাহলে দেখেন এখান থেকে আমরা ফেসবুক যে সাইজটা সব কিছু সুন্দর করে পড়ে নিতে পারবো, ঠিক আছে? সব কিছু পড়ে নিতে পারবো। আর আপনারা যেই কজন আমাদের ফেসবুকের ক্লাসের আছেন তারা তো জানেন এখানে আমরা হচ্ছে যে, তবে 1:1টাই আপনারা ফেসবুক পোস্ট যেটা 1080 1080, এটা কিন্তু সবচাইতে একটা বেস্ট সাইজ 1:1, ঠিক আছে? 1:1 এই সাইজটাই বেশি রাখবেন, এই সাইজটা রাখলে সুন্দর দেখায়। তো আমরা চলে আসলাম ক্যানভাতে। আসার পরে এখন আমি লিখব ফেসবুক পোস্ট বা ফেসবুক টেমপ্লেট। এই এখানে আমরা লিখতে পারি, এখানে লিখতে পারি, লিখে একটু মার্ক করে দিই আপনাদের। এই যে আমরা এখানে লিখতে পারি। আর তাছাড়া এই যে ক্রিয়েট আ ডিজাইন, এই যে এখান থেকে আমরা ডিজাইনটা তৈরি করতে পারি। তো ডিজাইন তৈরি করার জন্য আমাদের তো সাইজটা জানতে হবে। তো আমরা কিন্তু সাইজটা জেনে আসলাম। আমরা কিভাবে সাইজটা জেনে আসলাম, গুগল ক্রোম ব্রাউজারে গেলাম, ওখানে গিয়ে কি করলাম, ফেসবুক পোস্ট সাইজ লিখে সার্চ দিলাম, আমাদের সামনে চলে আসলো 1080 1080। তো আমি হচ্ছে যে এই ক্রিয়েটে এনেই দেখাই, ঠিক আছে? আর আপনারা যদি মনে করেন ক্রিয়েট থেকে যেতে পারবেন না, তখন কি করবেন, এখানে লিখবেন ফেসবুক পোস্ট বা ফেসবুক টেমপ্লেট, লিখলেই অসংখ্য চলে আসবে, ঠিক আছে? আমি আপনাদের একটা সাইজ নিয়েই দেখাই। এখানে আমি ক্রিয়েট প্লাস আইকনে ক্লিক করে দেই। তারপরে দেখেন এখান থেকে এই যে এই অপশানটা, এই ইন্টারফেসটা আসলো। তখন আমরা কি করব, আমরা যে এখান থেকে কিন্তু এই যে এগুলা থেকে কিন্তু নেব না। এই যে দেখেন আমার কাটসারটা কোথায়, এখান থেকে কিন্তু নেব না। আমরা কোথায় থেকে নেব দেখেন, আমি যদি একটু মার্ক করে দেই, আমরা নেব যে কাস্টম সাইজ, কাস্টম সাইজ যেটা আছে সেটাতে যাব, এখান থেকে নেব, ঠিক আছে? এটার হচ্ছে এই সমস্যা, বারবার কত চিহ্নতে দিলে চলে যায় মার্ক করে দেখাতে গেলে। এই যে কাস্টম সাইজে ক্লিক করলাম, করার পরে দেখেন এই যে খোপগুলোতে কি করব আমরা, আমাদের 1080 1080, এই যে 1080 1080, ঠিক আছে? এটা করার পরে আমরা কি করব, দেখেন আমাদের কিন্তু চলে আসছে ইনস্টাগ্রাম পোস্ট, ফেসবুক পোস্ট, মানে ফেসবুক ভিডিও দিতে পারবো, পোস্টও দিতে পারবো, কোনো সমস্যা নেই, এই সাইজে রাখতে পারবো। তারপর অ্যানিমেটেড সোশ্যাল মিডিয়া এগুলো রাখতে পারবো। ক্যানভা দিয়ে যদি আমরা শিখতে যাই, ক্যানভা দিয়ে কিন্তু মানে অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট ডিজাইন করা যায়। তারপরে ক্যানভা দিয়ে অ্যানিমেটেড সোশ্যাল মিডিয়ার অনেক কিছু ডিজাইন করা যায়। ক্যানভা কিন্তু একটা এআই সফটওয়্যার, এখানে যদি আমরা চাই আমরা অনেক কিছু করতে পারি। ক্যানভা দিয়ে যদি মানে পুরো 20 থেকে 30টাও ক্লাস রাখা হয় তবুও ক্যানভার কাজ শেষ হবে না। আপনারা দুই একটা কাজ শিখবেন, শিখার পরে ক্যানভার সাথে যখন আস্তে আস্তে পরিচিত হবেন তখন নিজেরা প্র্যাকটিস করবেন। আমাদের সময় কি করানো হয়েছিল, আপনাদের যে প্রথম ক্লাসটা আমি করালাম না, শুধু ওইটুকু দেখানো হয়েছিল। পরে কাজ করতে করতে আল্লাহর রহমতে মনে করেন যে অনেকটা অনেকটা এখন পারি। তো আপনাদের আমি চেষ্টা করব যতগুলো পারি দেখানোর। আপনাদের ক্লাস শিডিউল এখনও দেয়া হয় নাই, কারণ ফাইবার নিয়ে একটু তোলপাড় চলতেছে, এই জন্য আমি ক্লাস ইয়ে করার পরও ফাইবারটা অফ রাখছি। আর আপনাদের হচ্ছে যে সবাইকেই বলি, ক্লাস আপনাদের হবে সপ্তাহে 2 দিন, সোমবার আর শুক্রবার, এটাই ভালো হবে। সোমবার আর শুক্রবার রাত 10টায়, ঠিক আছে? আমি এটা নোটিশ দিয়ে দেবো। তো ক্রিয়েট নিউ ডিজাইনে ক্লিক করে দিলাম। আর সবগুলো ভিডিও ইউটিউব চ্যানেলে দিয়ে আমি আনলিস্টে ফেলে রাখবো, আপনারা ছাড়া এটা কেউ দেখতে পাবে না। কারণ ড্রাইভে রাখলে আমার ল্যাপটপ হচ্ছে যখন তখন মানে বন্ধ হয়ে যায়, রিসেট দিতে হয়, অনেক সমস্যা, কারণ পুরনো হয়ে গেছে তো, 5-7 বছর হয়ে গেছে ল্যাপটপ। এখন হচ্ছে যে আনলিস্টে ফেলে রাখবো, ওখান থেকে আপনারা যখন তখন দেখতে পারবেন, আপনাদের সুবিধা হবে। দেখেন এগুলো কি আমাদের, দেখেন এগুলো কিন্তু টেমপ্লেট। এখন দেখেন এখান থেকে আমরা অসংখ্য টেমপ্লেট দেখতে পাবো, অসংখ্য, কিন্তু এগুলো কি প্রো, আমরা যখন হচ্ছে যে কিনে নেব তখন ঠিক হয়ে যাবে। আমার এক ভাইয়া আছে, তার সাথে কথা বলছি, এখন হচ্ছে আপডেট চলার কারণে সেও সেল দিচ্ছে না, ঠিক আছে, এই কারণে আমারও নেওয়া হচ্ছে না। আবার রুবেল ভাইয়া জানে, তানভীর ভাইয়ার সাথে কথা হয়েছে, তানভীর ভাইয়াও বলছে যে এখন একটু আপডেট চলতেছে, থাকতেছে না ক্যানভা। দেখি একটা ফ্রি সহজ একটা টেমপ্লেট একদম একদম সাদামাটা দিয়ে দেখাই, ঠিক আছে, তাহলে সুবিধা হবে যে আমরা একটা টেমপ্লেট কিভাবে রেডি করতে পারি। এই যে আমরা একটা টেমপ্লেট নিলাম, এটা হচ্ছে, আচ্ছা এটা তো লোগো সাইজ আসছে, সরি লোগো সাইজটা তো হবে না, আমাদের 1080 1080 নিতে হবে। ফেসবুক টেমপ্লেট, ফেসবুক পোস্ট, আচ্ছা পোস্ট লিখে দিই, তাছাড়া ব্যানার আপডেটের কারণে দেখেন সাইজটা দেওয়ার পরেও আসতেছে না, তাছাড়া কিন্তু সাইজ দিলেই সুন্দর চলে আসে। তাহলে কি লিখলাম, ফেসবুক পোস্ট টেমপ্লেট, ঠিক আছে, ফেসবুক পোস্ট টেমপ্লেট। দেখি তো ফেসবুক পোস্ট টেমপ্লেট আসে কিনা। 500 বাই 500, কিন্তু ওটা হচ্ছে যে লোগো সাইজ স্কোয়ার, সমস্যা নেই।
আচ্ছা ফ্রি পাবো একটা, আচ্ছা এই একটা পাইছি, মনে করেন সাপোজ এই একটা পাইছি, ঠিক আছে। এখন কি এটা হচ্ছে যে দেখেন একটা রেডিমেড টেমপ্লেট আমি কিন্তু পেয়ে গেলাম। আমার যদি সফটওয়্যার টেস্টিং ট্রেনিং সেন্টারের হচ্ছে যে আমি যদি কাজ করি, তাহলে কি দেখেন এটা কি আমাকে আর বসাতে হচ্ছে? বসাতে হচ্ছে না, কারণ আমি যে বিজনেসের জন্য কাজ করতেছি দেখেন সেই বিজনেসেরই কিন্তু এমন একটা ছবি থাকলে সবাই বিশ্বাস করবে। তখন কি করতে হবে, আমরা খুঁজে খুঁজে এরকম ছবি নেব। সোশ্যাল মিডিয়া পোস্টে এসে বিভিন্ন আমরা একটার পর একটা টেমপ্লেট নিয়ে নিয়ে খুঁজতে থাকবো। খুঁজতে থাকার পরে যে দেখেন সফটওয়্যার টেস্টিং ট্রেনিং সেন্টারের জন্য এটা, বা কোনো কোর্সের জন্য আমরা এরকম লোগো থাকবে সেটা নেব, ঠিক আছে। আমরা রেডিমেড নিয়ে সবসময় কাজ করার চেষ্টা করব। তারপরে দেখেন আর আরেকটা কথা, বাহিরের ক্লায়েন্টদের যখন কাজ করব তখন আমরা হচ্ছে যে লাল তারপরে হলুদ এগুলো কালার ব্যবহার করার চেষ্টা করব না, ঠিক আছে। বাহিরের বিশেষ করে আমেরিকার ক্লায়েন্টগুলো কিন্তু এই যে ব্লু কালারটা বেশি পছন্দ করে, আর হচ্ছে যে মিক্সড কালারগুলো, ওগুলো কালারকে বলে গ্রেভিডিয়ান, ঠিক আছে, ওই কালারগুলো বেশি পছন্দ করে। আমি দেখাই দেবো কালারে। তো এখানে যে আসলাম, আসার পরে কি করব, এটা হচ্ছে যে এখানে আমি কিছু একটা লেখা লিখব, তাই আমি আমার যেগুলো আছে সেটা হচ্ছে কি করব, কপি করে নিয়ে আসবো। এই যে এখান থেকে আমি দেখি এই যে স্পেশাল ইন্ট্রোডাক্টরি অফার যেটা, এটা আমি হচ্ছে যে কপি করলাম, ঠিক আছে। কপি করার পরে কোথায় আসলাম, এখানে আসলাম। আসার পরে এই যে এই খোপটা আছে, এখানে আমি কি করব, আমি এই লেখাটাকে সিলেক্ট করব, ডিলিট করব, আমি যেটাকে কপি করে নিয়ে আসছি সেটাকে পেস্ট করব। এখন এটাকে পেস্ট করলাম। এখন দেখেন এটার মধ্যে যেই লেখা ছিল, যেই ফন্ট আমরা ব্যবহার করছি সেটাই কিন্তু আছে, এটা কিন্তু আর আমরা চেঞ্জ করতে পারবো না। এখন এটাকে আমাদের কি করে ঠিক করতে হবে, এই যে সাইডটা আছে এই সাইডটাকে কি করতে হবে, সেদিন আপনাদের দেখাইছি, এটাকে টেনে ধরতে হবে, টেনে ধরতে হবে, ঠিক আছে। টেনে ধরে আমি যদি হচ্ছে যে আবার ঠিক করতে চাই, এই যে এইভাবে ছোট করে নেবো, এই যে মাথায় দিয়ে। এখন দেখেন আমি এই লেখাটা রাখতে চাচ্ছি না, আমার এই লেখাটা ভালো লাগতেছে না, দেখি এটা একটু সরাই দিই, টান দিয়ে সরাই দিই। দেখেন এই লেখার সাইজটা আমার ভালো লাগতেছে না, তখন কি করব, এটাকে হচ্ছে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমরা কি করব, এই যে ফন্ট সাইজ আছে এখানে আসব। এখানে আসার পরে আমাদের এই যে ইচ্ছা মতো ফন্ট আমরা নিতে পারি, ইচ্ছা মতো ফন্ট একটা সিলেক্ট করে দেব, তাহলে আমাদের হয়ে যাবে। তবে টাইমস নিউ রোমান এই লেখাটাও অনেক সুন্দর, ঠিক আছে। এখন দেখেন লেখাটা কেমন একটা মানে স্পষ্ট হয়েছে না, লেখাটা দেখেন একদম স্পষ্ট হয়েছে। এখন আমি যদি এটাকে মনে করি যে আমি এখান থেকে হচ্ছে যে এই ফ্রন্টটা দেব না, এই ফ্রন্টটা আমি দেব না, এটাকে আমি ডিলিট করে ফেলবো। তো এটাকে কি করব, এটাকে সিলেক্ট ডিলিট। এখন তাহলে এখানে কিভাবে লিখব, এই যে টেক্সট অপশানে যাব, টেক্সট অপশানে আসব, এখান থেকে আমার যেটা মন চায় আমি নিতে পারি। অ্যাড আ হেডিং, যেহেতু এখানে আমার বড় লেখা হবে তাই না, আর যদি ছোট লেখা হয় আমরা কি করব, অ্যাড আ সাব হেডিং। এই এমন ছোট লেখা থাকলে কি করব, অ্যাড আ সাব হেডিং, তারপরে add a little bit of body text, মানে একদম ছোট ছোট লেখা যেগুলো থাকে সেগুলোর জন্য আমরা কি, এই যে এগুলোর জন্য আমরা কি করব, এই অপশানটা সিলেক্ট করব। তা আমি তো হেডিং নেব, তাই কি করব, অ্যাড আ হেডিং, এখানে ক্লিক করব, করার পরে এটাকে ডিলেট পেস্ট দিলাম। দেখেন এখন লেখাটা কিন্তু আমার অনেক স্পষ্ট হয়েছে, অনেক স্পষ্ট হয়েছে না। এখন এই লেখাটাকে আমার ঠিক করতে হবে। ঠিক করার জন্য কি করব, এই যে কর্নারগুলোতে টান দেবো, এই যে কর্নারগুলোতে টান দিলে দেখেন এই যে ছোট হয়ে আসছে, ছোট হয়ে আসছে, ঠিক আছে। এখন আমি এটাকে সরাবো, সরায় আমার ইচ্ছা মতো কি করব, আমার ইচ্ছা মতো আমি এটাকে কাস্টম সাইজ করে নেব। আমি চাইলে এইভাবে দিতে পারি, ঠিক আছে। এই যে টেনে এই যে এইভাবে দেব, এই যে এভাবে দিয়ে দিলাম। দেখেন স্পেশাল ইন্ট্রোডাক্টরি অফার। তো এই লেখাটা কি অনেক ভালো হলো না? অনেক ভালো হলো। তখন আবার কি করব, আমি এই লেখাটাও ডিলিট করে দেই, দরকার নেই। এখন মনে করেন এখানে কিছু একটা আমি লিখতে চাচ্ছি, এখন যদি এটা চাই আমি হচ্ছে এটাতেই রাখবো, এটা সিলেক্ট করে এটাতে শুধু কপি করে নিয়ে এসে ওটা সিলেক্ট করে ওটা ডিলিট করে দিলেই হবে। দেখেন আমি যদি এখন হচ্ছে যে এটা দেই, এনরোল now and save এত, ঠিক আছে 500। তো এখানে কপি করলাম, করার পরে কি করব, যে এখানে আসবো, এটা সিলেক্ট করব, সিলেক্ট করে ডিলেট পেস্ট দিলাম, ঠিক আছে। এখন এটাকে আমার বড় করতে হবে, বড় করার জন্য কি করব, লেখাটাকে সিলেক্ট করব, লেখাটাকে সিলেক্ট করে এই যে এটা এখানে এসে আমরা লেখাটাকে বড় করতে পারি, ফ্রন্ট সাইজ, তারপরে ঠিক করব, ঠিক আছে। আগে বড় করে নেব, তারপর রেকমেন্ড সাইজ করতেছি। আচ্ছা বড় করে নিলাম। এখন দেখেন এগুলো কি হয়েছে, এগুলো লেখা কিন্তু সব হচ্ছে যে কি হয়েছে, বড় হাতের হয়ে গেছে, তাই না? এখন আমরা তো এখানে রাখতে চাই না, এই এখানে মানে আছে সবগুলো ক্যাপিটাল লেটার, তো এখানেও যদি আবার ক্যাপিটাল থাকে সবগুলো কেমন দেখায়, আমি এটা নিতে চাচ্ছি না। এটা কী করবো, এটা পুরোপুরি আমি ডিলিট করে দেবো। এটা পুরোপুরি ডিলিট করে দিয়ে আমার মনের মতো আমি কাজ করব। তখন কি করব, অ্যাড আ সাব হচ্ছে সাব হেডিংও নিতে পারি, আবার add a little bit of body text, আমার যেটা মন চায় আমি সেটা নিতে পারি, ঠিক আছে। এখানে আমার যেটা ভালো লাগে আমি সেটা নিতে পারি।
ডিলেট পেস্ট করলাম। দেখেন এখন কি হয়েছে, যখন এই যে অ্যাড আর সাবহেডিং ব্যবহার করছি, দেখেন এই যে প্রথম প্রথম অক্ষরগুলো কি হয়েছে, ক্যাপিটাল, লেখার একটা সৌন্দর্য আসছে না? দেখেন প্রথম অক্ষরগুলো কি হয়েছে, ক্যাপিটাল। এখন এই লেখাটাকে আমি নিচে নামাবো। নিচে নামানোর জন্য কি করবো, এই যে এই চিহ্নটা, এই চিহ্নটাতে ক্লিক করব। এই চিহ্নটাতে ক্লিক করে কি করব, এই যে নিচে নামিয়ে দেব। এখন আমি তো এত বড় রাখতে চাচ্ছি না, এত বড় রাখতে চাচ্ছি না, আবার এত বড় রাখলেও সমস্যা নেই, ঠিক আছে? এত বড় রাখলেও আপনি আগে ক্লায়েন্টের কাছ থেকে শুনে নেবেন ক্লায়েন্টের চাহিদা কেমন, ক্লায়েন্ট আপনার কাছ থেকে কেমন ডিজাইন চাচ্ছে। আপনি কিন্তু একটা ডিজাইন করে সরাসরি কিন্তু পোস্ট করে দেবেন না। কেন পোস্ট করে দেবেন না? কারণ ক্লায়েন্ট সেটা পছন্দ নাও করতে পারে। আমার কিছুদিন আগে কি হয়েছে আপনার, আমি একটা কার মানে ডিজাইন করছি ক্যানভা দিয়ে, সব কিছু ডিজাইন করছি, আমার আর খেয়াল নেই, আমি হচ্ছে যে হলুদ কালার ব্যবহার করছি, মানে তাড়াহুড়া করে তো অনেক রাত্রে কাজটা করছি, হলুদ কালার ব্যবহার করছি, করার পরে ফেসবুকে পোস্ট দিয়ে ফেলছি, আপনাদের দেখাচ্ছি আমি ওটা পোস্ট দিয়ে ফেলছি। এখন ক্লায়েন্ট আমাকে মেসেজ করছে যে হচ্ছে পোস্টটা দেখার সাথে সাথেই যে তুমি এটা কি পোস্ট করছো, আমি হচ্ছে হলুদ কালার কেন করছো, আমি তো সবসময় হচ্ছে ব্লু কালার ব্যবহার করি, তুমি আমার পেজে কাজ করতেছো এতদিন থেকে, তুমি কি এটা লক্ষ্য করো নাই? দেখেন আমি কিন্তু সবসময় কি করতাম, সবসময় একটা করে পোস্ট করে মানে রেডি করে তাকে কিন্তু মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে পাঠাতাম। সে যদি বলতো হ্যাঁ ঠিক আছে, আবার লেখা লিখে সে যদি বলতো ঠিক আছে, তখন সেটা পোস্ট করতাম। কিন্তু সেদিন কি করছি, সেদিন সেটা করি নাই। তখনই ক্লায়েন্ট কি করছে, আমাকে সাথে সাথে মেসেজ করছে। মেসেজ করছে মানে ক্লায়েন্ট আমার প্রতি কি হয়েছে, বিরক্ত হয়েছে, হওয়ার কারণেই কিন্তু সে আমাকে মেসেজটা করছে। তবে এই ক্লায়েন্ট অনেক ভালো, এখন যেটার আমি কাজ করি এটা অনেক ভালো, এটা যে কোনো সময় রেসপন্স করে। তো যাই হোক, অনেক কথা বললাম। এখন এটা যদি আমি হচ্ছে যে কি করতে চাই, আমি যদি ছোট করতে চাই, আবার এই যে মাইনাসে ক্লিক করে দেব। আমি ক্লাস নিতে নিতে ছোটোখাটো কথা কেন বলি জানেন? যখন কাজ করতে যাবেন এগুলো ছোট ছোট বিষয়ের সম্মুখীন হয়ে অনেক টেনশানে পড়তে হয়। আচ্ছা, কারণ এটা মানে সবগুলো লেখা আমি ইয়ে করতে পারি নাই তো, তাই হচ্ছে যে এটা সুন্দরভাবে দেখাতে পারতেছি না, ঠিক আছে? এমনিতে আপনাদের বোঝানোর জন্য দেখাচ্ছি। তো এখন মনে করেন এটা কি হয়েছে, এটা হচ্ছে ক্লায়েন্টের কি, ক্লায়েন্টের হচ্ছে যে মোবাইল নাম্বার, তারপরে এটা ওয়েবসাইট। এখন এগুলোর লোগো মনে করেন আমার কাছে নেই। এখন ওইগুলো লোগো নেওয়ার জন্য আমরা কি করব, এই যে এলিমেন্ট অপশান, এই এলিমেন্ট অপশানে চলে আসব। এলিমেন্ট অপশানে আসার পরে আমরা এখানে কি লিখব, এই যে এখানে আমি আগে ব্যবহার করছি যে এখানে আমাদের যেটা দরকার, আমাদের যদি ওয়েবসাইট আইকন লাগে আমরা ওয়েবসাইট আইকন লিখব, আমাদের যদি ইনস্টাগ্রাম আইকন লাগে আমরা ইনস্টাগ্রাম আইকন লিখব, ফেসবুক, মানে আমাদের যে আইকনটা প্রয়োজন আমরা কি করব, সে আইকনটা এখানে লিখব। দেখেন আমার এখন দরকার কি, কল আইকন আছে, তারপরে আমি আপনাদের লিখে দেখাই, ঠিক আছে?
আমার কল আইকন দরকার। তখন আমি কি করলাম, কল আইকন লেখার পরে আমি এই সার্চ বারে ক্লিক করে দিলাম। আমার সামনে দেখেন সব চলে আসছে। আমরা কি করব, গ্রাফিক্স যে অপশানটা আছে এটাতে ক্লিক করে দেব। দেওয়ার পরে দেখেন কত সুন্দর চলে আসছে, কিন্তু এখানে সবই ভালো ভালোগুলোই প্রো দেখাচ্ছে। তো যাই হোক, আমি এই একটা নিলাম, সমস্যা নেই। আচ্ছা, ওটা ব্ল্যাকের সাথে ব্ল্যাক মিলে যাবে, ওটা বাদে আমি আচ্ছা এই একটা নিই, যাতে আপনারা বুঝতে পারেন। সেই কারণে আপনারা অবশ্যই কালার সুন্দর করে নিজেদের মধ্যে হচ্ছে একটা ডিজাইন করে নিজেরা চেষ্টা করবেন যে কালার কোনটার সাথে কোনটা ম্যাচ করে। এটা নিব, এটা নিলাম। নেয়ার পরে এখন কি করব, এটাকে ছোট করে নেব। এই যে কর্নার ধরে, এই যে একদম কর্নার ধরে দেখেন এটাকে কি করলাম, ছোট করে নিলাম। ছোট করে নেওয়ার পরে আমার এই এটাকে ডিলিট করে দেই, ডিলেট, এই যে এখানে বসায় দেব আমি, ঠিক আছে। এখানে আরেকটু ছোট করতে হবে আমাকে, এই কর্নার ধরে টান দেব। আচ্ছা ঠিক আছে। এখন আমি যদি একটু ঘুরায় দিতে চাই কি করবো, যে রোটেট, এই যে দেখেন, এই যে এই অপশানটা একটু ঘুরায় দিব, এই যে দেখেন একটু ঘুরায় দিলাম। দেখেন সিস্টেম মতো যদি বসাতে চাই বসাবো। এখন ওয়েবসাইট লোগো ঠিক এইভাবেই এখানে যদি লিখি ওয়েবসাইট আইকন, তাহলে কি হবে, এই যে ওয়েবসাইট আইকন, এই যে ওয়েবসাইট আইকন ক্লিক করে দিলাম। দেখেন ওয়েবসাইট আইকন, কত আইকন সব চলে এসেছে। আমাদের যেটা প্রয়োজন আমরা সেটা নিতে পারি, ঠিক আছে, সেটা নিতে পারি। আমরা এইভাবে একটা টেমপ্লেট সুন্দরভাবে ডিজাইন করতে পারি। একটা টেমপ্লেট সুন্দরভাবে ডিজাইন করে নেব। তারপর কি করব, এখান থেকে ডাউনলোড তো আমরা জানি, এখান থেকে আমরা ডাউনলোড অপশানে ক্লিক করব, সরি শেয়ার অপশানে ক্লিক করব। শেয়ার অপশানে ক্লিক করার পরে ডাউনলোড, ওখান থেকে কি করব, আমাদের সব সময় পিএনজি থাকবে, সব সময়ের জন্য পিএনজি থাকবে। পিএনজি ছবিগুলো খুব ভালো হয়। এখান থেকে ডাউনলোড, এইভাবে আমরা ডাউনলোড করে ফেলবো।
এই যে দেখেন ডাউনলোড হচ্ছে, ঠিক আছে? এই যে ডাউনলোড হচ্ছে, দেখেন এটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এটা সরাসরি কোথায় যাবে? এটা সরাসরি যাবে, এই যে সরাসরি চলে আসবে। এখন ক্লায়েন্ট আমাদের তো টেক্সট পাঠায় দিবে, তাই না? টেক্সট পাঠায় দিবে, আমরা যেভাবে নর্মালি ফেসবুকে পোস্ট করি সেইভাবে সুন্দর করে আমরা কন্টেন্ট রেডি করে, কন্টেন্টও আমাদের রেডি করতে হবে, রেডি করে সুন্দর করে পোস্ট করে দেবে। এখন কন্টেন্ট আমরা কিভাবে রেডি করব? ক্লায়েন্ট আমাদের যেটা পাঠাইছে সেটাই হচ্ছে যে রেডি করব, শুধু সেটাই দিব না। আমি আপনাদের আজকে একটা দুর্দান্ত সিক্রেট শিখাই দিই, সেটা হচ্ছে কি, আমরা কোথায় আসব? ক্লায়েন্ট আমাদের কন্টেন্ট দিল, ঠিক আছে? আচ্ছা, আমি ফেসবুকে যাই। আচ্ছা, ক্লায়েন্ট কি করছে দেখেন, এই কন্টেন্টগুলো সব আমার লেখা। এখন কথা এই স্প্যানিশ ভাষায় লেখা কি আমার বাবারও ক্ষমতা আছে বলেন? স্প্যানিশ ভাষায় লেখা। এখন এটার জন্য কি করতে হবে? আমাদের টেকনিক খাটাতে হবে। এই টেকনিকটা কি আমরা ইউটিউব দেখে কখনো পাবো? কেউ কখনো কোনো সিক্রেট দেখায় না, এমনকি অনেক মেন্টরেরাও দেখাতে চায় না। এটা আমি নিজে নিজে অনেক কষ্টের পরে এটা বের করছি, তাই চাচ্ছি যে আপনাদের সাথেও শেয়ার করতে, যেন আপনাদের কোনো কষ্ট না হয়। আপনারা সবাই জানেন, তারপরেও দেখাচ্ছি। এখন মনে করেন ক্লায়েন্ট কি করছে, আমাকে এই কন্টেন্টটা পাঠাইছে, তাই না? এটা হচ্ছে আমার ক্লায়েন্টের কন্টেন্ট। আমরা কি করব, আমরা সুন্দর করে আগে কপি করব। সিলেক্ট বললাম না, ল্যাপটপটার অনেক সমস্যা হয়েছে, শুধু সমস্যা না, এক জায়গায় টাচ করলে আরেক জায়গায় চলে যায়। আমি আপনাদের যেভাবে শিখাবো, আপনারা যদি টানা এক মাস কষ্ট করেন আপনারা কাজ পেতে বাধ্য, কিন্তু টানা এক মাসই কষ্ট করতে হবে, গ্যাপ দিলে হবে না, প্রত্যেকটা দিনের জন্য কষ্ট করতে হবে। কিভাবে কষ্ট করতে হবে সেটাও শিখাই দেব। এখন হচ্ছে যে এই যে কি করলাম, সিলেক্ট করলাম, করার পরে কোথায় আসলাম, এখানে ট্রান্সলেটে আসব।
এভাবে সরাসরি ট্রান্সলেটে চলে আসব।
স্ক্রিন
নেটও স্লো। আচ্ছা, আমি এটা কেটে দিয়ে নতুন করে ট্রান্সলেট ওপেন করে নিই।
আপু, স্ক্রিন শেয়ার করেন, স্ক্রিন শেয়ার দেন, দেখা যাচ্ছে না।
জি ভাইয়া, ভাইয়া নেট চলে গেছে, ভাইয়া নেট দেখতে সমস্যা হচ্ছে, নেট চলে গেছে।